দিনের পর দিন আমাদের মসজিদগুলোতে জুমার নামাজের বয়ান হয়। এমন বহু মুসল্লি 30 বছর, 50 বছর, 20 বছর ধরে প্রত্যেক বছরে 52টা জুমা, এক বছরে 52 সপ্তাহ, তাহলে 52 জুমায় বয়ান হয়। এই বয়ানগুলো যথাযথ আন্তরিকতা, মনোযোগ দিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে যদি শুনত, বিশ্বাস করেন উম্মতের হেদায়েতের জন্য এই জুমার বয়ানই যথেষ্ট ছিল। কিন্তু দুর্ভাগা আমরা শুনতে চাই না, আমরা মনোযোগ দেই না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের হালাত, অবস্থা আল্লাহ এখানে বলছেন যে আমার রসুলের উপরে যখন কোরআন নাজিল হয়, সেই কোরআন যখন নবীজিকে আল্লাহ বলতেছে, আপনার জবান থেকে যখন সাহাবারা শোনে, তা আপনি প্রত্যেকের চোখের দিকে তাকাইলে দেখবেন প্রত্যেকের চোখ দিয়েই পানি ঝরছে। তারা আয়ুনাহুম, আপনি দেখবেন তাদের সকলের চোখ তাফিদু মিনাদ দাম'i, পানি ঝরছে, পানি ঝরছে। তাহলে আল্লাহর কোরআন শুনলে সাহাবায়ে কেরামের আসর, প্রতিক্রিয়া, প্রভাব এই হতো যে তাদের চোখ দিয়ে পানি ঝরত। আর আমরা আল্লাহর কথা শুনতে বসে আমগো তামসা করতে মন চায়। আমরা মোবাইলে বিচিত্র রকমে এটারে ঘুরাই, কেউ বুট খায়, কেউ বাদাম খায়, কেউ মাঝে দিয়ে ওইটা চা খায়, কেউ চটপটি খায়। বনে প্যান্ডেলওয়ালা যখন মাহফিল হয় বাইরে খোলা জায়গায়, তখন এই হয় না কিনা বলে? তাইলে দিল জমলো কই, অনুভূতি জাগলো কই, ফিকির আসলো কই? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী এবং সিনিয়র সাহাবী, জলিলুল কদর সাহাবী, উনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে, মানে ওনাকে বলছেন কোরআনুল করিম তেলাওয়াত করতে। নবীজি বলছেন, ইকরা আলাইয়াল কোরআন, ইবনে মাসউদ তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি সূরা নিসার 40টি আয়াত আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তেলাওয়াত করলাম একটানা।
তো স্বাভাবিকভাবে নবীজির সামনে তেলাওয়াত করছে, উনি বিনয়ের কারণে মাথা নিচের দিকে নুইয়া তেলাওয়াত করছে। 40 আয়াত পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসবুকাল আন, এখন থামো, যথেষ্ট হয়েছে। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তেলাওয়াত বন্ধ করে আমার চোখ এবার নবীজির দিকে তাকালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখি ফাইজা আইনাহু তাদরিফান, তার দুই চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে কি বোঝা গেল? এতে স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআন শুনতেন তো তার চোখ দিয়ে পানি ঝরত। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর কোরআন শুনতেন তো তাদের চোখ দিয়েও কি ঝরত? পানি ঝরত। হযরত ইরবাজ ইবনে সারিয়া একজন সাহাবী, ইরবাজ, তিনি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে নবীজি ওয়াজ করলেন। ফলে ওয়াজের প্রতিক্রিয়ায় আমাদের কি হলো, আমাদের অবস্থা কি হলো? তো তিনি বলেন, আমাদের অবস্থা হলো দুইটা, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। তিনি বলেন, এক নম্বর, আমাদের প্রত্যেকের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো আর আমাদের প্রত্যেকের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। তাহলে আপনি স্পষ্ট শুনলেন হাদিসের মধ্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনে সাহাবায়ে কেরামের হালাত হলো চোখ দিয়ে পানি ঝরলো, অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। তাহলে হৃদয়ের মধ্যে কোনো প্রতিক্রিয়া হওয়া, চোখের মধ্যে পানি আসা, আল্লাহ তাআলার ভয় তৈরি হওয়া, অনুভব তৈরি হওয়া, আল্লাহর কসম এটাই ওয়াজের, এটাই নসিহতের মাকসাদ। তাহলে এইটাই যদি আমার মধ্যে না হয়, আসা যাওয়া না হয়, অনুভূতি না জাগে, তো আমি কি শুনলাম? দিনের পর দিন আমাদের মসজিদগুলোতে জুমার নামাজের বয়ান হয়, এমন বহু মুসল্লি 30 বছর, 50 বছর, 20 বছর ধরে প্রত্যেক বছরে 52টা জুমা, এক বছরে 52 সপ্তাহ, তাহলে 52 জুমায় বয়ান হয়। এই বয়ানগুলো যথাযথ আন্তরিকতা, মনোযোগ দিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে যদি শুনত, বিশ্বাস করেন উম্মতের হেদায়েতের জন্য এই জুমার বয়ানই যথেষ্ট ছিল। কিন্তু দুর্ভাগা আমরা শুনতে চাই না।
আমরা মনোযোগ দেই না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে, অতঃপর কোরআন সুন্নাহর অনুসরণ করে। তাহলে মনোযোগ দিয়ে শুনে অতঃপর অনুসরণ করে, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে প্রথম দিন আল্লাহ যখন কথা বলতেছেন, তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথমেই বলে নিছেন, আনাখতারতুকা মুসা, আমি তোমাকে বাছাই করেছি, নির্বাচন করেছি। ফাস্তাবি' লিমা ইউহা, অতএব তোমার উপরে নাজিলকৃত যে কথা ওয়াহি, সেটা তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে একজন নবীকে আল্লাহ তাআলা বলছে মনোযোগ দিয়ে শোনো, আন্তরিকতা নিয়ে শোনো। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলে, যখন কোরআন পড়া হয়, বলা হয়, তখন তোমরা প্রত্যেকেই মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। আল্লাহ বলেন এই দুইটা কাজ যদি আল্লাহর কালাম শুনতে গিয়ে করতে পারো, মানে এক, মনোযোগ দিয়ে শুনলা, চুপ থাকলা, তো আল্লাহ ওয়াদা দিছেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসিরে রুহুল মাআনিতে আছে, রহমত বর্ষিত হবে মানে কি? কেউ যদি আল্লাহর কোরআন মনোযোগ দিয়ে শোনে, চুপ থেকে শোনে, তো রহমত বর্ষিত হবে মানে কি? ওইখানে লিখছে তৌফিকুত তাআ, তো আল্লাহ তাআলা তাকে আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম পালনের তৌফিক দান করবেন। তাইলে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবার বরকতে, চুপ থেকে শুনবার বরকতে নামাজ নসিব হবে, রোজা নসিব হবে, যাকাত নসিব হবে, হজ নসিব হবে, হালাল হারাম এটার পার্থক্য বুঝার মতো যোগ্যতা আসবে, যোগ্যতা আসবে। এই জন্য দোস্ত, এই জন্য বাপ ভাই, আজকে তো অনেক বেশি মানুষ আপনারা বসছেন একসাথে, কিন্তু এটা মনে রাখবেন, জনপ্রিয়তার পিছনে না পড়ে আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া, আল্লাহর কথার প্রতি আন্তরিক। কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তা এটা কোনো উল্লেখযোগ্য কোনো বিষয় না। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এটা কোরআন সুন্নাহর কথা না। অনেক লোক হইলে সফল, কম লোক হইলে ব্যর্থ, এটাও কোরআন সুন্নাহর কথা না। এটা আমি এখন 50,000 লোক হইলে আমার কবর আযাব মাফ, তো আর লাভ হইল কি?
তাহলে লাভ হইল কি? সারা পৃথিবী আমাকে চিনলে আমার কবর আযাব মাফ, তো লাভ হইল কি? তা আমি তোর ইলেকশনে দাঁড়াইছি না, তো কাজে সারা পৃথিবী চিনলেই কি, না চিনলেই কি, না চিনলেই কি? এই জন্য জনপ্রিয়তা একটি ধোকা, এটা কোনো বিষয় না। বিষয় আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া, আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে কোরআন শরীফে, 25 জন। তাহলে মোট নবী এবং রসুল 25 জন। কথা বলেন না কেন? তো তাহলে বাকিদের নাম তো নাই। তো যাদের নাম কোরআনে উল্লেখ হয় নাই ওনারা ব্যর্থ। তো পুরা কোরআনুল কারীমের মধ্যে একজন সাহাবীর শুধু নাম আছে, পুরা কোরআনুল কারীমে সাহাবীদের নাম আছে একজন সরাসরি, হযরত জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, জায়েদ ইবনে হারেসা, জায়েদ, ফালাম্মা কাদা যায়েদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা। এই যে জায়েদ একজন সাহাবী যিনি নবীজির পালক পুত্র ছিলেন, এই সাহাবীর নামটাই শুধু কোরআন শরীফে আছে, আর কারো নাম নাই, আর একজন সাহাবীরও নাম নাই। তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলী এদের মতো জলিলুল কদর সাহাবী, এদের কারো নাম কোরআনে নাই, তো ওনারা ব্যর্থ। কথা বলেন না কেন? তাইলে এখানে লক্ষণীয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া। দোস্ত, এটা মূল জিনিস, এটা মূল জিনিস। চেনে তো সবাই, কিন্তু মালিক নিল না। চেনে না কেউই, মালিক নিল। তাহলে আল্লাহ যদি গ্রহণ না করে, সবাই চিনলে সফলতা কোথায়? আর আল্লাহ যদি গ্রহণ করে।